পালাইতে বাধ্য হয়েছে। সে তো মুক্তিযোদ্ধার মেয়ে বলল, সে মুক্তিযোদ্ধার চেতনা নিয়ে ঘুরতেছে। মুক্তিযোদ্ধার চেতনা কি ভারতে? মুক্তিযোদ্ধার চেতনা কোন দেশে? আজ এই Bangladesh এভাবে রেখে সে কয়ে গেছে, তাহলে সে কি Bangladesh এর মানুষ না ইন্ডিয়ার মানুষ? সে ভারতের, সে Bangladesh এর কখনো হতে পারে না। বেগম জিয়া Bangladesh এ আছে, সে Bangladesh এর প্রকৃত মানুষ, কিন্তু হাসিনা Bangladesh এর মানুষ না, না, না। সে ইন্ডিয়ার রয়ের এজেন্ট, সে ইন্ডিয়ার রয়ের এজেন্টারি করছে, ইন্ডিয়ার রয়ের মাধ্যমে Bangladesh এ সে দেশ পরিচালনা করছে। আর রয় যখন দুর্বল হয়ে পড়ছে তখন দেশ ছেড়ে পালাচ্ছে ভারতে। সে কেন আর অন্য কোনো দেশে ঠাঁই পায় নাই, ভারতে ঠাঁই পেয়েছে কেন? ভারত কে? ভারত আমাদের চিরশত্রু। ভারত আমাদের, ভারতের মতো শত্রু বন্ধু থাকলে শত্রুর প্রয়োজন হয় না। ভারত যার বন্ধু তার জীবনে শত্রুর প্রয়োজন নেই, আর এরকম বন্ধু আমাদের কোনো প্রয়োজন নেই। আমরা একা বাঁচতে চাই, একা লড়তে চাই। দরকার হয় আমরা রোজা থাকি, একবেলা খেয়ে থাকি, একবেলা খেয়ে থাকবো। আমরা ইসলাম নিয়ে বাঁচবো, ইসলাম নিয়ে থাকবো, কোনো ধর্মবর্ণ নাই, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। আমাদের দেশকে চাঁদাবাজ মুক্ত করতে হবে, কোনো চাঁদাবাজি করতে দেওয়া যাবে না। যারা চাঁদাবাজি মুক্ত করতে চান
সোহাগ ভাইকে যেভাবে মারা হয়েছে,
সবাইকে বলবো প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা অন্তত 20 জন, 25 জন, 30 জন করে একটা সংঘবদ্ধ সংগঠন তৈরি করুন, সব দলের মিলিয়ে করে যারা চাঁদাবাজি টেন্ডাবাজি করবে তাদেরকে বিতাড়িত করুন।
আপনাদের এত নেতাকর্মীদের যে মারা হলো, তো এর বিচার চান কিনা আপনারা?
আমাদের নেতাকর্মী, এটা আমরা আইনের মাধ্যমে বিচার চাই। আমরা নিজেদের হাতে কোনো আইন তুলে নিব না। আমাদের জামাত ইসলামের যাদের ফাঁসি হয়েছে মিথ্যা অপবাদ দিয়ে, সে অপবাদে আমরা আইনের মাধ্যমে আমাদের দায়িত্বশীলরা আছে, ওনারা এটার বিচার চাইবে, ওনারা এটার কার্যক্রম করবে আশা করি। কিন্তু আমাদের কোনো অধিকার নেই আমরা এভাবে আইন হাতে তুলে নেওয়া। আইন আইনের গতিতে চলবে। তারা যে মিথ্যা কাজগুলো করছে, মিথ্যা অপবাদে আমাদের নেতাদেরকে ফাঁসি দিচ্ছে, সেই মিথ্যা অপবাদের মাধ্যমে আমরা তাদের আইনের মাধ্যমে এটা আমরা প্রতিহত করবো ইনশাল্লাহ। Bangladesh জামায়াতে ইসলামী জিন্দাবাদ, Bangladesh ছাত্র শিবির জিন্দাবাদ। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আচ্ছা, আপনার কাছে যদি জানতে চাই যে আলিম ওলামাদেরকে যে ফাঁসি দেওয়া, আলিম ওলামাদেরকে যে হত্যা করা এবং জুলুম নির্যাতন করা দীর্ঘ 16 বছর যাবৎ, এই সম্পর্কে যদি মানে আজকের যে সব থেকে বড় আন্দোলন ইসলামের, এটা সম্পর্কে যদি বলতেন আপনি।
বিরাট আন্দোলন, আমাদের আলেমুলামাকে যে ফাঁসি দিছে তাদের ফাঁসি চাই। তাদের এই মাটিতে কোনো ঠাঁই নাই, ভারতের বাংলাতে কোনো ঠাঁই নাই, Bangladesh এ থাকো। আমাদের যে আলেমুলামাদেরকে অত্যাচার করছে, মিথ্যা অপবাদ দিছে, তাকে বিচার চাই এই Bangladesh এ। ঠিক, তাদের বিচার চাই Bangladesh এ।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আপনারা দেখছেন আজকে কিন্তু সরাসরি লাইভ আছি এই মুহূর্তে একদম শাহবাগ চত্বর থেকে। আমি আছি আলিমুল ইসলাম।
গুম, অত্যাচার, জুলুম, নির্যাতন কিছুই নেই। আপনি এই মুহূর্তে কি মনে করছেন যে সাধারণ জনগণ? হ্যাঁ, অবশ্যই কে চায়, অবশ্যই ইসলাম যদি ঐক্যমত পোষণ করে, ইসলামী যে কটা দল আছে সবাই যদি ঐক্য হয়, অবশ্যই এই বিএনপি অন্যান্য দল আওয়ামী লীগ প্রত্যাখ্যান করে অবশ্যই ইসলামের প্রতীকে ভোট দিবে এবং জয়যুক্ত করবে। কারণ আমাদের দলের দেখা শেষ, দাঁড়িপাল্লার Bangladesh.
আচ্ছা, এই পর্যন্ত কি আপনারা বলেন, আপনাদেরকে সাক্ষী বানাচ্ছি, এই পর্যন্ত এই সমন্বয়ক গভর্নমেন্ট আসার পরে আপনারা কি দেখেছেন যে জামাত শিবিরের কোন চাঁদাবাজ ধরা পড়ছে? আপনাকে আমি প্রশ্ন করছি, ধরা পড়ছে? অবশ্যই ধরা পড়ে নাই। আমরা কারো বিরুদ্ধে নয়, আমরা চাঁদাবাজির বিরুদ্ধে, আমরা চাঁদাবাজির বিরুদ্ধে। 17টি বছর এই দেশের মানুষকে শেখ হাসিনা ঘরে ঘরে যে যারাই স্বাধীনভাবে কথা বলেছে তাদেরকে হয় আয়না করে নিছে, আর না হয় তাদেরকে হত্যা করেছে, আর না হয় তাদেরকে রাজাকার জঙ্গি বানায়া নাটক করেছে। অতএব জামাত ইসলাম পরিষ্কার একটি কথা বলে, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। অতএব জামাত ইসলামে যদি একটি চাঁদাবাজির ঘটনা আপনারা দেখাতে পারেন, জামাত ইসলাম এই দেশে কেউ করবে।